কিছু মানুষ নিজেকে নিয়ে খুব অহংকার করে, খুব বড়ভাবে নিজেকে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টেকে না। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। তো অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো রকম রেসিপি শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম একটা রেসিপি নিয়ে আসি। তো রেসিপি যখন আনবো তখন ভাবলাম যে আমাদের খুলনার ঐতিহ্যবাহী চুইঝালের গরুর মাংসের রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। তো দেখতে থাকুন, এখানে আমি হচ্ছে দুই কেজি পরিমাণে গরুর গোশ নিয়েছি। আর হচ্ছে এর ভেতরে আমি এখন দিলাম ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরা বাটা, ধনে বাটা, আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ কুচি। সাথে থাকবে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। এখানে কিন্তু কোনোভাবে সরিষার তেলটা স্কিপ করা যাবে না। যদি একদম পারফেক্ট খুলনার ঐতিহ্যবাহী চুইঝালের মাংস আপনারা রান্না করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে সরিষার তেলটাই ইউজ করতে হবে। আর এই যে দেখুন হিউজ পরিমাণে হচ্ছে এখানে পেঁয়াজটা একটু বেশিই লাগবে, যেহেতু এটা হচ্ছে একদম ভাজা ভাজা হবে। আর পেঁয়াজটা বেশি দিলে এটার স্বাদটা যেরকম দ্বিগুণ হারে আসে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। একটু সব কিছু মশলাপাতি বেশি হবে, কারণ এটা মশলা তেলে ঝালে কষিয়ে মিলেমিশে একাকার হয়ে যাবে। আর এখানে আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, সাথে হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ সব কিছুই দিয়ে দিলাম, সাথে একটা জয়ত্রীও দিয়ে দিলাম। আর এই যে মেন ইনগ্রিডিয়েন্টস যেটা না হলে হবেই না পারফেক্টভাবে চুইঝালের গরুর মাংস, সেটা হচ্ছে সরিষার তেল। তো সরিষার তেলটা দিয়ে দিলাম। আর এই যে দেখুন যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিতে হবে, একটু বেশি পরিমাণেই, যেহেতু এটা তেলে ঝালে কষিয়ে একদম একাকার হয়ে যাবে, সেহেতু এর পরিমাণটা একদম পর্যাপ্ত পরিমাণেই দিতে হবে। আর এখন এটাকে হাতে বা হচ্ছে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে, আমি আসলে খুন্তির সাহায্যে করে শান্তি পাচ্ছিলাম না, তাইতে হাত দিয়ে সুন্দরভাবে মেরিনেশন করে নিলাম। আর আপনারা চাইলে এভাবে মেরিনেশন করেও রাখতে পারেন, কিন্তু মেরিনেশন করে রাখার কোনো প্রয়োজন নাই। আর এখানে আমি একটু ঢাকনা দিয়ে চুলাটা অন করে দিয়েছি। আর এই যে দেখুন চুলাটা অন করে দিয়েছি, এর ভেতরে কিন্তু কোনো রকম পানি অ্যাড করিনি, এটা থেকেই পর্যাপ্ত পরিমাণে পানি বের হবে, যার জন্য এর ভেতরে কোনো রকম পানি অ্যাড করার প্রয়োজন নেই। আর বারবার এটাকে নেড়েচেড়ে কষিয়ে দিতে হবে। মানে এটা কিন্তু কোনো রকম প্রেশার কুকারে যাবে না, এটা পুরাটাই হচ্ছে চুলায় রান্না করতে হবে। আর যদি লাকড়ির চুলা হয় তাহলে তো কথাই নেই, যেহেতু লাকড়ির চুলা এখন আসলে শহরের কেন্দ্রিক মানুষের লাকড়ির চুলা থাকেই না, তো সেক্ষেত্রে হচ্ছে গ্যাসের চুলায়ও এভাবে বারবার করে হচ্ছে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে হচ্ছে যদি ভাজা ভাজা করে করে এটাকে রান্না করা হয় তাহলেও কিন্তু সেই টেস্টটাই আপনারা পাবেন। পারফেক্টভাবে লাকড়ির চুলার টেস্টটা কিন্তু গ্যাসের চুলায়ও পাবেন, কিন্তু সেজন্য হচ্ছে আপনাদেরকে একটু বেশি গ্যাস খরচ করতে হবে। অনেকেই আবার গ্যাসের ভয়তে কিন্তু রান্না করতে চান না যে না এইভাবে রান্না করব না, প্রেশার কুকারে রান্না করব, তাহলে হয়তো বা গ্যাস সাশ্রয় হবে, তারা এটাকে স্কিপ করে যাবেন। আর আমাদের বাসায় কেন জানি না আপনার ভাইয়ার আমার আমাদের হচ্ছে গরুর মাংসটা যদি আমরা এভাবেই রান্না করি সেটাই কিন্তু আমাদের কাছে মজা লাগে, কোনো রকম প্রেশার কুকারে দিলে মজা লাগে না, কেন জানি না। প্রেশার কুকারে দিলে হচ্ছে ঝটপট হয়ে যায়, কিন্তু দেখবেন আপনারা এভাবে রান্না করে খেলে সেটা যেই টেস্টটা আর প্রেশার কুকারের টেস্ট আকাশ পাতাল ডিফারেন্স। আর এই যে দেখুন কিভাবে হচ্ছে তেলগুলো উপরে ভেসে আসছে, আমি বারবার করে কিন্তু এভাবে করে করেই হচ্ছে নেড়ে চেড়ে রান্না করব। আর এই যে দেখুন চুই ঝাল আর হচ্ছে রসুন, আমি কতগুলো চুই ঝাল কেটে নিয়েছি আর রসুন। আর রসুনটা হচ্ছে চুই ঝালের ভেতরে রসুনটা দিলে একদম পারফেক্ট হয়। আর এখানে কিন্তু আমি অনেকবার করে হচ্ছে চুই ঝাল দেওয়ার আগে কিন্তু গোশটাকে বারবার করে কষিয়ে নিয়েছি, পানি দিয়েছি একটু দিয়ে দিয়ে কষিয়েছি। আর এখন আমি চুই ঝালগুলোও দিয়ে দিচ্ছি। চুই ঝালটা আগে দিব, রসুনটা তারপরে দিব, কারণ চুই ঝালটা সেদ্ধ হতে সময় লাগবে। আর এখানে আপনারা চাইলে বাটা হচ্ছে ঝালের গুঁড়াটা দিতে পারেন। আমি এই মুহূর্তে বাটা ঝালের গুঁড়া ছিল না বলে আমি গুঁড়া ঝাল দিয়েছি। আর দিয়ে এটাকে বারবার করে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। একটু ঢাকনাও দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। ঢাকনা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে গোশটা যাতে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায়। যেহেতু এটা কোনো রকম প্রেশার কুকারে যাবে না, সেহেতু পারফেক্টভাবে গোশটাকে সিদ্ধ হতে গেলে, সফট হতে গেলে একটু ঢেকে দেওয়ার প্রয়োজন। আর এই যে দেখুন বারবার করে কষাচ্ছি, আর কষাতে কষাতে দেখেন তেল মশলা সব ছেড়ে দিয়েছে। এর এক পর্যায়ে হচ্ছে আমি রসুনগুলো দিয়ে দিলাম। রসুন দিলে এটা অনেক মজা হয় এবং টেস্টটাও লাগে অনেক বেশি। আর আমাদের খুলনার ঐতিহ্যবাহী চুইঝালের গরুর মাংসের ভেতরে কিন্তু অবশ্যই চুই এবং রসুন দুটোই থাকবে। আমাদের এখানে যেই আব্বাস বলেন, কামরুল বলেন, যেই রেস্টুরেন্টগুলো আছে যারাগুলাই হচ্ছে খুলনার বিখ্যাত চুইঝালের মাংস হচ্ছে রান্না করা হয় এবং যেটা হচ্ছে অনেক দূর দূরান্তের মানুষজন কিন্তু এসে খায়, তারা কিন্তু ঠিক এইভাবেই রান্না করে। আমি আসলে স্পেশালি অনেকবারই গিয়েছি কামরুলে, আব্বাসে, চুকনগরে, এই রেস্টুরেন্টগুলাতে। তো এই তিনটাই কিন্তু খুলনার ভিতর বিখ্যাত চুইঝালের জন্য। তো আমি সবগুলোরই রান্না দাঁড় দাঁড়িয়ে থেকে দেখেছি এবং তারা ঠিক এইভাবেই রান্না করে। কারণ কি তাদের হচ্ছে রেস্টুরেন্টের পেছনেই কিন্তু থাকে তাদের বাবুর্চিখানা। তো বাবুর্চিখানায় কিন্তু মেয়েদেরকে ঢুকতে দেয় অনেক ক্ষেত্রে, যদি বলা হয় যে না আমরা ঢুকতে চাই, তো সেক্ষেত্রে হচ্ছে ঢুকতে দেয়। তো আমি অনেকবারই ঢুকেছি এবং প্রত্যেকটা হচ্ছে যেই হোটেলগুলা তার প্রত্যেকটারই ভিতরে ঢুকেছি এবং প্রত্যেকটা জায়গায় একই সেম প্রসেসে সেম ওয়েতে তাদেরকে রান্না করতে দেখেছি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে সেই একদম পারফেক্টভাবে আব্বাস বলেন, চুকনগর বলেন বা কামরুল বলেন, সেই রেস্টুরেন্ট স্বাদের হচ্ছে পারফেক্ট চুইঝালের গরুর মাংসটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তো সেই চিন্তাধারা থেকেই কিন্তু একদম সেইভাবেই আপনাদের সাথে রান্না করে শেয়ার করতে চলে আসছি।
আর এই যে দেখুন বারবার করে কিন্তু এখানে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখেছেন একটা লাইক দেননি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর প্লিজ আপুরা ভাইয়ারা সবাই প্লিজ আমার হচ্ছে ভিডিওটা একটা হচ্ছে লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ফুল ওয়াচ করে দিবেন। আর প্লিজ অ্যাড স্কিপ করবেন না। আপনাদের কাছে অনেক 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 বেশি রিকোয়েস্ট থাকলো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা সবাই একটু অ্যাড সহকারে দেখে দিবেন। আপনাদের একটু সহযোগিতাই পারে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। তাই সব ভাইয়া আপুদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, প্লিজ আপনারা সবাই আমার ভিডিওগুলো একটু অ্যাড সহকারে দেখে দিবেন আর একটা লাইক অবশ্যই দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও ভিডিও করতে উৎসাহ যোগায় এবং আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া এ পর্যন্ত আগাইতে পারিনি আর নেক্সটেও আগাতে পারবো না। আর অনেকেই এমন আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু আমাকে লাইক সাবস্ক্রাইব কিছুই করেন না। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন আর একটা লাইক দিয়ে দেখে নেবেন আমার ভিডিও। ভিডিও দেখতে দেখতে আপনাদের কাছে ভালো লেগেও যেতে পারে। তো প্লিজ আমার আপুরা ভাইয়ারা অবশ্যই স্কিপ না করে চলে যেয়ে আমার ভিডিওটা দেখে নেবেন এবং আপনাদের জন্য আরও নতুন নতুন অনেক ভিডিও শেয়ার করার ইচ্ছা আছে, অনেক শেয়ার করব, অনেক ভালো লাগা থেকে কিন্তু এই ব্লগিংটা করি। তো আপনারা সবাই যখন সাপোর্ট করেন তখন আসলে অনেক ভালো লাগে, আর যখন দেখি যে আপনাদের থেকে সাপোর্টটা পাই না তখন আসলে মনটা ভেঙে যায়, তখন কাজের উৎসাহটা কমে যায়। তো প্লিজ এই উৎসাহটা ধরে রাখার জন্য আমার পাশে আপনারা সব সময় থাকবেন। আর এই যে দেখুন আমি কিন্তু এখানে হচ্ছে লাস্ট যেটা ঝোলের পানি দেওয়ার সেটা কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে অনেকক্ষণ হচ্ছে একটু কষিয়ে নিয়ে তারপর এর ভেতরে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আসলে আমি একার হাতে মানে নিজের হাতে কোনো রকম ট্রাইপড ছাড়া ভিডিও করি তো, তাইতে অনেক সময় আমার ভিডিওটা হয়তো বা দেখতে আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখুন আমি এখানে কিন্তু এই হচ্ছে গোশে কিন্তু কোনো রকম ঝোল থাকে না, ঝোলের পরিমাণটা খুবই কম থাকে, যার জন্য হচ্ছে আমিও কিন্তু এখানে ঝোলের পরিমাণ রাখবো না, একদম মানে হচ্ছে গামাখা গামাখা ঝোলটা থাকবে। আর এটা কিন্তু এভাবেই খেতে অনেক মজা লাগে। আর এই মাংসটা এত মজা হয়েছিল, এত লোভনীয় হয়েছিল, আমার বাড়ির প্রত্যেকটা সদস্য কিন্তু অনেক পছন্দ করে খেয়েছে। তো আপনারাও যদি আমার রেসিপি ফলো করে এই হচ্ছে রেসিপিটা করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক মজা লাগবে এবং অনেকই আমি হবে। এবং যারা এখনও পর্যন্ত খুলনার ঐতিহ্যবাহী চুইঝালের মাংস খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর এই চুইঝালটা যতটা হচ্ছে ঝাল মনে হচ্ছে দেখে কিন্তু ততটা ঝাল না, এটা অনেক সফট ছিল এবং ঝালটাও কম ছিল। আর এত মজা, এত মজা, একদম আলুর মতো গলে গিয়েছিল। মানে চুইঝালটাও যতটা ভালো ছিল প্লাস মাংসটাও অনেক সুন্দর হয়েছে রান্নাটা। তো আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন বাসায়, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক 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 ভালো লাগবে। আর এই যে দেখুন আমার মাংসটা কিন্তু প্রায় অলমোস্ট হচ্ছে হয়েই আসছে। তো আমি আরও একটু হচ্ছে একটু চুলায় রেখে ভাজা ভাজা করব, করে হচ্ছে তারপর হচ্ছে সার্ভিং বলে নামিয়ে হচ্ছে আপনাদের সাথে সেটাও শেয়ার করব।
আর এই যে দেখুন আমার রান্নাটা প্রায় হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার হচ্ছে আঁচটা একদম নিভিয়ে দিয়েছি, পুরা কমিয়ে হচ্ছে তারপর হচ্ছে একটা বাটিতে করে হচ্ছে ঢেলে আপনাদের সামনে দেখাবো। আর এটা যে কত মজা হয়েছে তা আপনারা যদি বাসায় না ট্রাই করেন
কখনোই এর পারফেক্ট স্বাদটা অনুধাবন করতে পারবেন না। তো অবশ্যই এর পারফেক্ট স্বাদটা পেতে হলে আপনাদেরকে বাসায় একবার হলেও ট্রাই করতে হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখুন আমার রেসিপিটা একদম তৈরি, আর আমি একটা বাটিতেও বেড়ে নিয়েছি। আর এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে তার থেকেও খেতে অনেক গুণ বেশি স্বাদের এবং টেস্টের হয়েছে। ওই যে কথায় আছে না, সেই স্বাদ, এত স্বাদ ক্যারে। তো আসলে এটা সেই রকম একটা ফ্লেভার এবং সেই রকম একটা স্বাদ এবং স্বাদযুক্ত খাবার। তো এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে খাবেন। যদি বাসায় না ট্রাই করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না কেন খুলনা ঐতিহ্যবাহী চুই ঝালের গরুর গোশ বলা হয়। কারণ এইটার স্বাদ অন্য অন্য গোশের থেকে, অন্য অন্য জায়গার থেকে অনেক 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 গুণ বেশি। তো অবশ্যই আপনারা একবার হলেও জীবনে চুই ঝালের গরুর মাংসটা রান্না করে খাবেন। এটা অনেক বেশি লোভনীয় এবং অনেক বেশি মজার হয়ে থাকে। তো আপনারা যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।